কাছাকাছি কিন্তু মোতায়েন থাকছে রাজ্য পুলিশ।
আপনাদের একটা হিন্ট দিয়ে রাখি, এই মুহূর্তে একটা হিন্ট দিয়ে রাখি, বিজেপির বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী দেবাশিস ধর, তার মনোনয়নপত্র কার্যত খারিজ হতে চলেছে। কারণ যে সার্টিফিকেট দেওয়া, নো ডিউ সার্টিফিকেট যেটি দেওয়ার কথা ছিল, সেটি তিনি জমা দিতে পারেননি যখন মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। আর এই কারণেই তার মনোনয়নপত্র খারিজ হতে চলেছে। আপনাদের আরও একটা হিন্ট দিয়ে রাখি, এই খারিজ হয়ে যাওয়ার পর, দেবাশিস ধরের মনোনয়নপত্র খারিজ হয়ে যাওয়ার পর কিন্তু তিনি আদালতে যাচ্ছেন, উচ্চ আদালতে যাচ্ছেন। Republic Bangla কে একান্ত সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে তিনি এই মর্মে আজই উচ্চ আদালতের দ্বারস্থ হচ্ছেন এবং উচ্চ আদালত যে নির্দেশ দেবে সেই নির্দেশ মেনে তিনি চলবেন। অন্যদিকে গতকালই এই মর্মে আরও একটা হিন্ট, গতকালই কিন্তু বিজেপির পক্ষ থেকে দেবতনু ভট্টাচার্য তিনি মনোনয়নপত্র দাখিল করেছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে। এবং যদি দেবাশিস ধরের মনোনয়নপত্র শেষ পর্যন্ত খারিজ হয়ে যায়, কারণ খারিজ হয়ে যাওয়ার কারণ যে নো ডিউ সার্টিফিকেট সেটি তিনি জমা দিতে পারেননি বলে জানা যাচ্ছে। যদি খারিজ হয়ে যায় তাহলে দেবতনু ভট্টাচার্য তিনি কিন্তু বিজেপির প্রার্থী এবং আজ বিকাল থেকেই কিন্তু দেবতনু ভট্টাচার্য তিনি প্রচার শুরু করবেন, এমনটাই জেলা বিজেপি সূত্রে জানা যাচ্ছে। সেদিক থেকে নয়া টুইস্ট বীরভূমের রাজনীতিতে, কারণ শতাব্দী রায় তিন তিনবারের সাংসদ, তাকে চতুর্থবার এই কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে প্রার্থী করে কিন্তু মাস্টার স্ট্রোক দিয়েছিল বিজেপি নেতৃত্ব। দেবাশিস ধর একদম গ্রাউন্ড লেভেল।